বড় আলামত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পশ্চিম দিক থেকে সূর্য না ওঠা পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না, এবং যখন তা উঠবে এবং লোকেরা তা দেখবে তখন তারা সবাই বিশ্বাস করবে, কিন্তু সেই বিশ্বাস তাদের কোনো উপকারে আসবে না। অর্থাৎ যখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে তখন থেকে তওবার দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। কেউ যদি তখন ঈমান আনেও তাতে তার কোনো লাভ হবে না। আল্লাহ কোরআনে বলেন, আর যেদিন আমি পর্বতগুলোকে সরিয়ে দেব এবং আপনি পৃথিবীকে সমতল ও প্রশস্ত দেখতে পাবেন, এবং আমি তাদেরকে একত্র করব এবং তাদের থেকে কাউকে ছাড়ব না। এই আয়াত থেকে কেয়ামতের ভয়াবহতা সম্পর্কে কিছুটা ধারণা পাওয়া যায়। সেদিন পর্বতগুলো তুলার মতো বা মেঘের মতো উড়ে যাবে আর জমিন হবে সমতল, এবং এই অবস্থায় সব মৃত মানুষকে আবারও জীবিত করা হবে এবং হাসরের ময়দানে একত্র করে তাদের বিচার করা হবে। মুফাসসিরিনরা সূর্য পশ্চিমে ওঠার এই হাদিসটা বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। কারো মতে সূর্য সত্যিই পশ্চিমে উঠবে, আবার কারো মতে এটা রূপক হিসেবে বলা হয়েছে এইটা বোঝানোর জন্য যে পৃথিবী ধ্বংসের আগে প্রকৃতির সাধারণ নিয়ম আর থাকবে না। তবে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসলেও সূর্য পশ্চিম দিকে উঠবে আর সেদিন থেকেই তওবার দরজা বন্ধ হয়ে যাবে। কিছু মুফাসসিরিনের মতে এই আলামতটি একটি বড় বৈজ্ঞানিক ঘটনার দিকে নির্দেশ করছে, যেমন পৃথিবীর চৌম্বকীয় মেরুর পরিবর্তন।